To me so much differently. I am different. Every time that I look back, I see my fortune. But you react to me. We are reacting so much differently.
টসটসে লাল ডালিম। নিজের বাড়িতে যদি এমন একটা গাছ থাকে তাহলে কার না ভালো লাগে। সাথে দেখতে পারতেছেন এই হলো মাল্টা গাছ। কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম এই মাল্টা গাছের, যখন গাছে ফুল ছিল, যদিও ভিডিওটা অনেক লেটে আপলোড করছিলাম। তো এখন দেখতে পারতেছেন মাল্টা গাছের বর্তমান অবস্থা, এটা একদম লেটেস্ট ভিডিও। গাছে কিন্তু অনেক ফুল দেখতে পারছিলেন আপনারা ওই ভিডিওতে। তো এখন দেখতে পারতেছেন যে পরিমাণে ফুল আসছিল সেই পরিমাণে কিন্তু গাছে মাল্টা হয় নাই, তবে যা হয়েছে আলহামদুলিল্লাহ। মোটামুটি প্রতিটা ডালেই দেখতে পারতেছেন মাল্টা আছে। আশা করা যায় এই মালটাগুলো টিকবে। মালটা কিন্তু ধরছিল অনেক, তবে সব পড়ে গেছে। বড় হয়, বড় হওয়ার পর এমনিতেই গাছ থেকে পড়ে যায়। আর গাছের সম্ভবত কোনো একটা রোগ হয়েছে, যেটা আসলে কৃষি অফিসারের কাছ থেকে শুনতে হবে এর কীভাবে কি করা যায়। গাছের পাতাগুলো দেখতে পারতেছেন হলুদ হইতেছে। আসলে বিভিন্ন কাজে ব্যস্ততার জন্য যাওয়া হয় না। এই গাছের পাশে আরেকটা মাল্টা গাছ আছে দেখতে পারতেছেন। এই মাল্টা গাছেও কিন্তু মাল্টা ধরছে, তবে এই গাছে খুবই অল্প ধরছে, ফুলও কম আসছিল আর মালটাও ধরছে প্রায় পাঁচ ছয়টার মতো। এই যে দেখতে পারতেছেন মালটা, ছোট ছোট মালটা। মালটাগুলো বেশি বড় হয় না, তবে এই গাছের মালটাগুলো মিষ্টি, একদম টক না। টক মিষ্টি যে স্বাদটা আছে আসলে ওইটার চেয়েও একটু মিষ্টি হয়। প্রথমে আপনারা যে ডালিমটা দেখছিলেন এই হলো সেই ডালিম গাছ। দেখতে পারতেছেন গাছে প্রচুর ডালিম, আর সবচেয়ে উপরে যে ডালিমটা ওইটা হয়েছে টসটসে লাল, এবং নিচের যে ডালিমগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে লাল হইতেছে। উপরের যে বড় ডালিমটা লাল ডালিম, ওইটা সবার আগে ধরছিল, যার কারণে ওইটা এখন পাকতেছে, বেশি লাল হইছে। আর এই ডালিমগুলো ধীরে ধীরে লাল হইতেছে, এখন হলুদ আকার আসছে, কিছুদিন পর এগুলোও লাল হবে। ডালিমের সাইজ মাশাআল্লাহ অনেক বড়। দেখে কোনো বিদেশি ডালিম ভাবতে পারেন, কিন্তু আসলে না, এটা সম্পূর্ণ একটা দেশি ডালিম। বিদেশি ডালিম বা আনারেরও দুইটা গাছ এনে লাগাইছিলাম। এই গাছের আগে লাগাইছি, কিন্তু সে গাছে ফুল আসে না। সাইজে প্রায় এই গাছের মতোই বড় হয়েছে, কিন্তু ফুল আসে না। আবার ওই গাছের দামও বেশি নিছিল। আর এই যে গাছটা দেখলেন, এই গাছটা কিন্তু একদম বাজার থেকে কিনে আনি লাগাইছিলাম, কলম করা গাছ ছিল।
তবে গাছটা লাগানোর প্রায় এক বছর হয়, এক বছরের মধ্যে এখন দেখতে পারতেছেন এইবারই সবচেয়ে বেশি ফুল আসছে ও ডালিম ধরছে। দেশি ডালিম গাছে যদি এরকম বড় ডালিম হয় তাহলে আর বিদেশির কি দরকার। আমার বাড়িতে লাগানো আরেকটা দেখতে পারতেছেন কলা গাছ। এই গাছটা বাজার থেকে কিনে এনে লাগানো, একদম ছোট্ট গাছ আনছিলাম, চারা গাছ, এক ফুটের মতো লম্বা ছিল। সেই গাছটা এখন দেখতে পারতেছেন কত বড় হয়েছে। কলার জাতের নাম মনে নাই, তবে বলছিল যে অনেক বড় কলা হবে, মানে যে কলার পীর, এই পীরটা অনেক বড় হবে। তো কলার যে মোচা আসছে দেখতে পারতেছেন, এই মোচা দেখে আন্দাজ করা যায় যে আসলে কলাটা অনেক বড় হবে। এখানে দেখতে পারতেছেন আর একটা কলা, কলা বের হয়েছে, এই যে দেখতে পারতেছেন। আমাদের এখানে এই কলাগুলোকে বলে মালভোগ কলা। বাজারে মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকা করে হালি বিক্রি হয়, ভালোই দাম বলা চলে। কিন্তু আমার এগুলো কিনতে হবে না, যেহেতু আমার বাড়িতেই আছে, তাই বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নাই। বাজারের কলাগুলো থাকে বিভিন্নভাবে কেমিক্যাল দিয়ে পাকানো, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি সবসময় বলি যে বাড়িতে জায়গা ফেলে না রেখে সবসময় ফলের গাছ বা সবজি গাছ লাগান, নিজের পারিবারিক চাহিদাটা পূরণ করেন, ফ্রেশ সব কিছু খান। আর চারিদিকে যখন সবজি গাছ থাকবে বা ফলের গাছ থাকবে, এরকম একদম সবুজ হবে, দেখতেও খুব ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। সবসময় চেষ্টা করি গ্রামীণ পরিবেশের গ্রামীণ সব কিছু দেখাতে। আবারও ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।